আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আমার সামনে কত কত ফোন, আজকে এগুলোর আপডেট প্রাইস এবং কি কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছে মিরপুর 10 নম্বর শাহ আলী প্লাজার অত্যন্ত একটি চারশো শপ AMN telecom, আসলে কিন্তু পেয়ে যাবেন আরিফ ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু অসংখ্য ফোনের কালেকশন, প্রাইস পাচ্ছি কিরকম?
আজকে একদম রিজনেবল প্রাইস পাবেন, অনেক অফার থাকবে আজকে।
আজকে দারুণ দারুণ অফার থাকবে।
হ্যাঁ,
ভাইয়া সব লোকেশনটা বলে দেন।
আমাদের মিরপুর 10 নম্বর গোলচত্বর, Shah Ali Plaza, AMN telecom, level 4, 13 নম্বর শপ।
আচ্ছা, তো এগুলো যেহেতু ইউজড ফোন, সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম থাকছে?
7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
আচ্ছা, ধরেন এই ফোনটা আপনি থেকে কিনলাম, 7 দিনের ভিতরে যে কোনো সমস্যা হোক ডিরেক্ট চেঞ্জ করে দিতে পারবো নাকি?
টাচ ডিসপ্লে ছাড়া যে কোনো সমস্যা হবে আমরা ডিরেক্ট চেঞ্জ করে দিব।
আচ্ছা, শুধুমাত্র টাচ ডিসপ্লে ব্যতীত যে কোনো সমস্যা হোক ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, চেঞ্জ করে।
ওকে ভাইয়া, তাহলে অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে দিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ার ব্যবস্থাটা একটু বলে দেন।
কুরিয়ারে আপনি সারা বাংলাদেশে নিতে পারবে, সুন্দরবন কুরিয়ার আছে, এসএ পরিবহন আছে। আপনার প্রথম আমাদেরকে 510 টাকা অ্যাডভান্স করবে, তারপর আমরা তাদের নাম ঠিকানা দিবে, পৌঁছাই দিব।
আচ্ছা, 510 টাকা অ্যাডভান্স করবেন, আপনারা গন্তব্য স্থানে আপনার ফোনটা কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ
তো ভাইয়া আজকে শুরু করি, কি বলেন?
হ্যাঁ,
আচ্ছা,
আজকে আমরা এই যে MI 3 দিয়ে শুরু করব।
MI 3 জাতীয় ফোন যেটাকে বলে, কত জিবি ভাইয়া?
হ্যাঁ, জাতীয় ফোন। হ্যাঁ, এটা 4/64
4 জিবি 64 জিবি। আচ্ছা, বক্স এবং চার্জার সহ না?
বা বক্স চার্জার সহকারে।
কত পাচ্ছি ভাইয়া?
এটা পাবেন 2800 টাকা।
2800 টাকা।
হ্যাঁ
আচ্ছা ভাই, আমার চ্যানেলের নাম বললো গিফট দিবেন না?
হ্যাঁ, অবশ্যই একটা গ্লাস দিব, একটা হেডফোন দিব।
আমার চ্যানেলের নাম বললে একটা গ্লাস পাবেন, একটা হেডফোন পাবেন।
হ্যাঁ হ্যাঁ, প্রতিটা ফোনের সাথে।
এখানে রাখা প্রত্যেকটা ফোনের সাথে দিয়ে দিবেন।
হ্যাঁ, প্রত্যেকটা ফোনের সাথে দিয়ে দিব।
আচ্ছা, হোক এটা 2000 বা 3000, প্রত্যেকটা ফোনের সাথে।
হ্যাঁ, যত দামের হোক আমরা দিয়ে দিব।
আচ্ছা, তারপর ফোনটা দেখো ভাইয়া,
তারপর দেখা যাবে আপনার Redmi 5।
Redmi 5 মেটাল বডি, কত জিবি ভাইয়া?
হ্যাঁ, মেটাল বডি, 3/32।
3 জিবি 32 জিবি। কত পাচ্ছি?
এটা পাবেন আপনার 5000 টাকা।
5000 টাকা।
হ্যাঁ
3 GB 32 GB metal body, rough and tough চাইলে ইউজ করতে পারবেন, 5000 টাকা।
হ্যাঁ, 5000 টাকা।
আচ্ছা, তারপর
তারপর দেখবো আপনার Oppo A3s, তিনটা কালার আছে।
অনেকগুলো কালার আছে।
হ্যাঁ, কালার আছে।
আচ্ছা, কত জিবি ভাইয়া?
এটা আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম।
6 জিবি 128 জিবি।
হ্যাঁ, এটা পাবেন 5300 টাকা।
কত পাচ্ছি? 5300 টাকা।
হ্যাঁ, যে কোনো কালার নিতে পারবো।
চাইলে যে কোনো কালার নিতে পারবেন। ওকে, তারপর
তারপর দেখাবো আমার Vivo Y85।
Vivo Y85।
হ্যাঁ, এটা 6/128।
আচ্ছা, কত জিবি এগুলো? 6 জিবি 128 জিবি।
হ্যাঁ, বক্স চার্জার সহকারে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, গিফট আছে।
আচ্ছা, বক্স এবং চার্জার সহ, পিছনে আবার ফিঙ্গারপ্রিন্ট আছে, গিফটও আছে আবার।
হ্যাঁ, এটা রাখবো 5000 টাকা।
আচ্ছা, কত রাখছেন আজকে? 5000 টাকা। ওকে, 5000 টাকায় 6 জিবি 128 জিবি। ওকে, কালার আছে এটারও।
তার কালার আছে। তারপর হলো আপনার Y95, Vivo Y95।
Vivo Y95।
হ্যাঁ হ্যাঁ, কালার আছে।
আচ্ছা, এটারও হিউজ কালার আছে, কোয়ান্টিটি আছে। আচ্ছা, দেখতে পাচ্ছেন কত জিবি ভাইয়া?
এটা 6/128।
6 জিবি 128 জিবি।
হ্যাঁ, এটা পাবেন 5500।
পাচ্ছি কত আজকে? 5500।
হ্যাঁ, তিনটা কালার আছে,
এটার কিন্তু তিনটা কালার আছে, দেখতে পাচ্ছেন, বাইসা দেখে নিতে পারবেন। হোলসেল চাইলে হোলসেলও দিতে পারবেন।
হোলসেলও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখাবো আপনার Oppo A3s, 5s।
Oppo A5s।
হ্যাঁ, 6/128।
আচ্ছা, কত জিবি এগুলো? 6 জিবি 128 জিবি, বক্স সহ।
হ্যাঁ, বক্স চার্জার সহকারে।
কত রাখছেন আজকে?
এটা প্রাইস পাবেন 5700 টাকা।
5700 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটারও কিন্তু তিনটা কালার আছে, এখন যার যেটা ভালো লাগে। তারপর
তারপর আপনার দেখাবো Vivo Y11।
Vivo Y11, চারটা কালার আছে এটার, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার চারটা কালার পেয়ে যাবেন।
হ্যাঁ, চারটা কালার আছে। হ্যাঁ,
আপনারা যে কালার ভালো লাগে নিতে পারবেন। ভাই কত জিবি এগুলা?
এগুলো 6/128।
6 জিবি 128 জিবি, বক্স এবং চার্জার সহ।
হ্যাঁ, বক্স চার্জার সহকারে। এটা আপনার 6/128 আছে, আবার 8/128ও আছে।
কত পাচ্ছি ভাইয়া? দুইটা ভেরিয়েন্ট আছে।
হ্যাঁ, 8/256 আছে, আবার 6/128 আছে।
6/128 কত পাচ্ছি?
6/128 পাবেন আপনার 6200 টাকা, 6500।
আর 8/256 6500।
হ্যাঁ
ওকে, দেখতে পাচ্ছেন আসলে 8 জিবি 256 জিবি 6500।
হ্যাঁ, অবশ্যই, যার যেটা ভালো লাগে নিতে পারেন।
এখন যার যেটা ভালো লাগে নিতে পারেন, যে আগে আসবেন আগে নিতে পারবেন।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Y17।
আচ্ছা, তারপর Vivo Y17, দুইটা কালার আছে।
হ্যাঁ, দুইটা কালার আছে,
আচ্ছা, বক্স সহ, সাথে তো আবার গিফট থাকছে।
বক্স চার্জার সহকারে। হ্যাঁ, এটারও আপনার 6 জিবি আছে, আবার 208 256 আছে।
কত পাচ্ছি ভাই আজকে? দুইটা ভেরিয়েন্ট এটারও।
হ্যাঁ, এটা আপনার 6/128টা পাইবো 6500, আর 8/256 যেটা ওইটা পাইবো 6800।
কত রাখছেন আজকে? আচ্ছা, 6800।
হ্যাঁ,
ওকে, অত্যন্ত রিজনেবল প্রাইস বলতে পারেন যে একটা পাইকারি শপে চলে আসছে আজকে, কিন্তু এক পিস ফোন নিলেও কিন্তু পাইকারি রেটে।
পাইকারি রেটে পাচ্ছেন।
আচ্ছা, তারপর
তারপর পাইবেন আপনার Vivo Y19।
Vivo Y19, 6 জিবি 128 জিবি, দুইটা ভেরিয়েন্ট।
হ্যাঁ, দুইটা কালার আছে। না, 8/256। হ্যাঁ, দুইটা আছে, 8/256 আছে।
আচ্ছা, দুইটা, এটারও দুইটা ভেরিয়েন্ট আছে। ওকে ওকে, কত পাচ্ছি ভাইয়া?
আপনার 6/128 যেটা ওইটা পাবো 7000 টাকা, আর 8/256 যেটা এটা 7200 টাকা।
7200 টাকা।
হ্যাঁ, 7200, যার যেটা ভালো লাগে।
7000, 7200, এখন যার যেটা ভাল লাগে। আচ্ছা আচ্ছা, তারপর Vivo V15, 8 জিবি 256 জিবি।
তারপর আপনার V15। হ্যাঁ, 8/256। হ্যাঁ,
আচ্ছা, কত পাচ্ছি আজকে ভাইয়া?
এটা পাবেন আপনার 8000 টাকা।
8000 টাকা।
হ্যাঁ, পপ আপ ক্যামেরা।
একদম কম বাজেটের ভিতরে যারা পপ ক্যামেরার ফোন চাচ্ছেন, আজকে কিন্তু এই ফোনটা দেখতে পারেন, মাত্র 8500 নাকি 8000?
হ্যাঁ, 8000 টাকা।
8000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, 8 জিবি 256 জিবি 8000 টাকা। তারপর
তারপর হলো আপনার Oppo A5 15s।
Oppo A15s, পিছনে আবার ফিঙ্গারপ্রিন্ট আছে।
হ্যাঁ, 8/256, ফিঙ্গারপ্রিন্ট আছে।
কত পাচ্ছি?
এটা পাবেন আপনার 7500।
7500।
হ্যাঁ,
আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, 7500। তারপর ভাইয়া
তারপর দেখাবো আপনার Oppo F17।
Oppo F17।
হ্যাঁ, ডিসপ্লে ফিঙ্গার।
আচ্ছা, super AMOLED display, in display fingerprint সহ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
ক্যামেরা কোয়ালিটি যদি একটু দেখাই দিই আপনাদেরকে, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু ক্যামেরা কোয়ালিটি। ভাইয়া কত রাখছেন?
এটা রাখবো 8000 টাকা।
8000 টাকা।
হ্যাঁ, তিনটা কালার আছে।
তিনটা কালার আছে, এখন যার যে কালার ভালো লাগে নিতে পারবেন দেখা, তিনটা কালার আছে, যার যেটা পছন্দ। ওকে ভাইয়া, তারপর
তারপর দেখাবো আপনার 13C।
Redmi 13C।
Redmi 13C।
ওকে, দেখতে পাচ্ছেন এটা দুইটা কালার আছে।
হ্যাঁ, দুইটা কালার আছে।
বক্স সহ নাকি?
হ্যাঁ, বক্স চার্জার সহকারে।
বক্সও পাবে, চার্জারও পাবে, সাথে থাকছে আবার অসংখ্য গিফট।
হ্যাঁ, গিফট থাকছে।
কত পাচ্ছি ভাই আজকে?
এটা পাবে আপনার 10,500।
10,500 টাকায় 8 জিবি 256 জিবি।
8 256 জিবি।
ওকে, দেখতে পাচ্ছেন কতটা রিজনেবল প্রাইসের মধ্যে রয়েছে, দুইটা কালার আছে দেখতে পাচ্ছেন। এখন যার যেটা কালার ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ।
ওকে ভাই, তারপর?
তারপর দেখাবো আপনার 14C।
14C।
হ্যাঁ, একেবারে লেটেস্ট ডিভাইস, হ্যাঁ, 12 128।
একেবারে লেটেস্ট ডিভাইস, 25-এর ভাইরাল যেই ফোনটাকে বলে, বক্স সহ 12 জিবি 128 জিবি, হিউজ স্টোরেজ।
হ্যাঁ,
আচ্ছা, কত পাচ্ছি ভাই?
এটা পাবেন আপনার 12,500 টাকা। হ্যাঁ, এটা কালার আছে দুইটা।
12,500 টাকা। আপনারা যদি আজকে র্যাম গুনে টাকা দিবেন, দেখতে পাচ্ছেন 12 জিবি 128 জিবি পাচ্ছেন মাত্র কত?
হ্যাঁ,
12,000, 12,500।
12,500।
আচ্ছা, 12,500। এখন দুইটা কালার আছে, বক্স সহ চার্জার সহ, যার যেটা ভালো লাগে।
হ্যাঁ, তারপর আবার দেখাবো আপনার note 7 pro।
তারপর Note 7 Pro, দুইটা কালার আছে।
হ্যাঁ, দুইটা কালার আছে।
ওকে, কত জিবি?
এটা আপনার 6 128।
6 জিবি 128 জিবি।
হ্যাঁ, এটা পাবেন 8,000 টাকা।
কত পাচ্ছি ভাই? 8,000।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 8,000 টাকা।
আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, 8,000 টাকা। দেখতে পাচ্ছেন এটারও কিন্তু দুইটা কালার আছে, খুবই চমৎকার দুইটা কালার, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা ভাই, তারপর?
তারপর আপনার নোট 7 আছে।
আচ্ছা, নোট 7।
হ্যাঁ, নোট 7।
ওকে, এটা নোট 7 নাকি? আচ্ছা, নোট 7, নোট 7 প্রো দুইটাই পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, নোট 7 পাবেন আপনার 7,500।
নোট 7 কত পাচ্ছি? 7,500।
হ্যাঁ, তারপর পাবেন আপনার note 8।
আচ্ছা, তারপর? Redmi Note 8।
Note 8 তিনটা কালার আছে।
এটা তিনটা কালার আছে।
হ্যাঁ,
আচ্ছা, কত জিবি এগুলো?
এটা আপনার 6 128।
6 জিবি 128 জিবি।
হ্যাঁ, এটা পাবেন 8,500।
কত পাচ্ছি ভাই? 8,500।
হ্যাঁ,
আচ্ছা, রেডমি নোট 8 6 জিবি 128 জিবি 8,500 টাকা।
8,500 টাকা।
তিনটা কালার আছে, এখন যা যেটা ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ, তারপর আপনার আছে note 8 pro।
Redmi Note 8 Pro 8 GB 256 GB, colour দুইটাই কিন্তু খুবই চমৎকার, গেমিং ফোন বলা যায়, গরিবের গেমিং ফোন।
8 256। হ্যাঁ, চমৎকার। হ্যাঁ, এটা পাবেন আপনার 9,500।
কত পাচ্ছি ভাই? 9,500। আজকে মাত্র 9,500 টাকায় গরিবের গেমিং ফোন।
হ্যাঁ, ক্যামেরা।
ওকে, তারপর?
তারপর আপনার পাবেন রেনো জেড।
তিনটা কালার আছে এটারও।
তিনটা কালার আছে।
আচ্ছা, এটা কিন্তু রেনো সিরিজের ফ্ল্যাগশিপ মডেল, দেখতে পাচ্ছেন 8 GB 256 GB.
হ্যাঁ, 8 256। হ্যাঁ,
Okay, super AMOLED display, in display fingerprint দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার। এই কালারটা পার্সোনালভাবে ভালো লাগছে অনেক, পার্পল কালার। হ্যাঁ, কত রাখছেন?
এটা 9,000 টাকা।
9,000 টাকা, চমৎকার প্রাইস, 9,000 টাকা হলে নিতে পারবেন অপো রেনো জেড।
হ্যাঁ হ্যাঁ,
কালার একেবারে মারাত্মক কালার। তারপর?
তারপর পাবেন Vivo S1 Pro।
S1 Pro।
হ্যাঁ, ফিঙ্গার ডিসপ্লে।
আচ্ছা, super AMOLED display, in display fingerprint সহ। আচ্ছা, কত পাচ্ছি ভাই?
8 128।
8 জিবি 128 জিবি, 8,200 টাকা।
হ্যাঁ, এটা পাবেন 8,200 টাকা। হ্যাঁ
ওকে, S1 Pro 8,200 টাকা।
হ্যাঁ, তারপর আবার আছে আপনার S1।
তারপর? Vivo S1।
হ্যাঁ
আচ্ছা, super AMOLED display, in display fingerprint সহ। কত জিবি ভাই?
হ্যাঁ, এটা আপনার 8 256।
8 256 জিবি।
হ্যাঁ, 8,500।
কত পাচ্ছি আজকে? 8,500।
হ্যাঁ,
আচ্ছা, যার আগে যে আগে নিতে পারেন, 8,500 অফার প্রাইসে কিন্তু।
অফার প্রাইস। হ্যাঁ, তারপর পাবেন আপনার Oppo 55s।
আচ্ছা, তারপর? A55s।
হ্যাঁ, দুইটা কালার আছে।
দুইটা কালার আছে, খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন।
8/256।
8 জিবি 256 জিবি।
হ্যাঁ।
কত পাচ্ছি?
এটা পাবেন 9500।
9500।
সাইড ফিঙ্গার এগুলো।
ওকে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহ 8 জিবি 256 জিবি 9500।
হ্যাঁ।
তারপর?
তারপর আপনার Oppo A53।
Oppo A53।
হ্যাঁ।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা পাবেন আপনার 8000 টাকা।
6 জিবি 128 জিবি নাকি?
6 জিবি 8/256।
8 জিবি 256 জিবি 8000।
হ্যাঁ।
আচ্ছা, ভালো প্রাইস কিন্তু। তারপর?
তারপর হলো Oppo F15।
Oppo F15।
হ্যাঁ, super AMOLED display, finger display এগুলো।
In display fingerprint, super AMOLED display, দুইটা কালার আছে।
দুইটা কালার আছে।
ভাই, কত রাখবেন আজকে?
এটা রাখবো আপনার 8500।
8500।
হ্যাঁ।
8500 টাকা Oppo F15।
8/256।
8 GB 256 GB. এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন। তারপর ভাইয়া?
তারপর দেখাবো আপনার Oppo A9।
A9 23D।
হ্যাঁ।
কত জিবি?
8/256।
8 জিবি 256 জিবি।
হ্যাঁ।
বক্স সহ।
বক্স চার্জার সহকারে।
কত রাখছেন ভাইয়া?
এটা পাবেন 8000 টাকা।
8000 টাকা।
হ্যাঁ।
সাথে আবার গিফট আছে?
সাথে গিফট আছে।
আচ্ছা, তারপর?
তারপর দেখাবো আপনার যে আইফোন।
আইফোন।
হ্যাঁ।
আচ্ছা।
আইফোন 5s, এটা হাতের ইউজ।
আইফোন 5s।
হ্যাঁ।
হ্যান্ড ইউজ।
হ্যাঁ।
আচ্ছা, দেখতে পাচ্ছেন মোটামুটি সবকিছু ইউজ করতে পারবেন, যেগুলো সাপোর্ট করে আর কি।
হ্যাঁ।
কত রাখছেন ভাই আজকে?
এটা রাখবো আপনার 5000 টাকা।
5000 টাকা।
হ্যাঁ।
ওকে, দেখতে পাচ্ছেন ক্যামেরা কিন্তু অনেক সুন্দর এবং কিউট কিন্তু, মাত্র 5000 টাকা আইফোন।
আইফোন।
দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, যাদের লাগবে যোগাযোগ করবেন।
হ্যাঁ।
আচ্ছা ভাই, তারপর?
তারপর দেখাবো আপনার আইফোন 6।
আইফোন 6।
হ্যাঁ।
64 জিবি।
হ্যাঁ।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা পাবেন আপনার 7000 টাকা।
7000 টাকা।
হ্যাঁ।
আইফোন 6 7000 টাকা, যাদের লাগবে যোগাযোগ করবেন।
তারপর হলো আপনার iPhone 6s।
iPhone 6s।
হ্যাঁ।
64 জিবি।
64 জিবি।
কত পাচ্ছি?
এটা পাবেন 8000 টাকা।
8000 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, আইফোন 6s 64 GB 8000 টাকা।
তারপর হলো গিয়ে আপনার আইফোন 7, দুইটা কালার আছে, হাতের ইউজ, 128 জিবি।
iPhone 7। আচ্ছা, হাতের ইউজ।
হ্যাঁ।
ওকে, 128 জিবি। ওকে, কত পাচ্ছি ভাই?
এটা পাবেন আপনি 11,000 টাকা।
11,000।
হ্যাঁ।
ব্যাটারিটা চেঞ্জ থাকবে না?
ব্যাটারি চেঞ্জ থাকবে।
আচ্ছা, এই যেগুলো ওল্ড মডেল এগুলো শুধুমাত্র ব্যাটারিটা চেঞ্জ থাকবে।
ব্যাটারি চেঞ্জ থাকবে।
আচ্ছা, তারপর?
তারপর হলো আপনার iPhone XS Max।
XS Max.
হ্যাঁ।
64 জিবি নাকি?
64 জিবি।
ওকে, দেখতে পাচ্ছেন iPhone XS Max 64 GB, 81% battery health.
81% battery.
কত পাচ্ছি?
এটা পাবেন 15,500।
15,000?
500।
কি আসলেই?
হ্যাঁ।
মজা করতেছেন না?
না।
15,500 টাকা XS Max.
XS Max.
আসলে দিবেন?
অবশ্যই।
ওকে, যাদের লাগবে নিতে পারেন। XS Max মাত্র 15,000।
15,500।
15,000, 15,500।
হ্যাঁ।
আচ্ছা, 15,500 টাকা, 81% ব্যাটারি হেলথ থাকবে, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ।
আচ্ছা, তারপর?
তারপর দেখাবো আপনার হাতের use Realme C25s।
Realme C25s।
হ্যাঁ, 4/128।
4 GB 128 GB.
হ্যাঁ।
কত পাচ্ছি ভাইয়া?
এটা 7000 টাকা।
7000 টাকা।
হ্যাঁ।
4 জিবি 128 জিবি 7000 টাকা।
7000।
আচ্ছা, তারপর?
তারপর আপনার রেডমি
Redmi 7।
7।
আচ্ছা, কত জিবি?
এটা 3 32।
3 জিবি 32 জিবি। কত পাচ্ছি ভাই?
5500।
5500।
হ্যাঁ।
আচ্ছা, 5500 টাকায় Redmi 7, 3 জিবি 32 জিবি।
হ্যাঁ হ্যাঁ। তারপর Vivo 15s।
Vivo Y15s।
হ্যাঁ, 3 জিবি।
আচ্ছা, 3 জিবি 32 জিবি। কত পাচ্ছি ভাই?
এটা পাবেন আপনার ৫৫০০ টাকা।
5500 টাকা।
5500।
আচ্ছা, তারপর
তারপর আপনার Infinix Note 12।
Infinix Note 12।
হ্যাঁ, 8 128।
8 জিবি 128 জিবি।
হ্যাঁ,
আচ্ছা, দেখতে পাচ্ছেন ডিসপ্লে কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, ক্যামেরা বলেন সব কিছু মিলে একেবারে দারুণ। কত পাচ্ছি ভাই?
এটা পাবেন 9500।
9500। প্রাইসটাও কিন্তু একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র 9500 টাকায় 8 জিবি 128 জিবি।
হ্যাঁ।
আচ্ছা, তারপর
তারপর আপনার Realme Reno Z 5i 50i।
Narzo 50i।
হ্যাঁ,
Realme Narzo 50i কত জিবি?
4 64।
4 জিবি 64 জিবি। আচ্ছা, কত পাচ্ছি ভাই?
এটা পাবেন আপনার 6500।
6500।
হ্যাঁ
Narzo 50i 4 GB 64 GB.
হ্যাঁ।
তারপর
তারপর আপনার স্যামসাংয়ের M02।
M02।
হ্যাঁ, 2 32।
2 জিবি 32 জিবি।
একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, ফ্রেশ কন্ডিশন দেখতেই পাচ্ছেন আপনারা।
হ্যাঁ,
কত পাচ্ছি ভাই?
এটা পাবেন 4500।
4500। আচ্ছা, তারপর
তারপর দেখবো আপনার Poco M04 5G।
Poco M4 5G।
হ্যাঁ, 4 64।
আচ্ছা, কত জিবি? 4 জিবি 64 জিবি। কত পাচ্ছি ভাই আজকে?
এটা 7500।
7500। আচ্ছা, দেখতে পাচ্ছেন যারা কম বাজেটের ভিতরে ভালো ভালো গেমিং ফোন চাচ্ছেন, আজকে কিন্তু অসংখ্য গেমিং ফোন দেখিয়েছি, যার যেটা ভালো লাগে নিতে পারবেন, এটাও চাইলে নিতে পারেন। আচ্ছা, তারপর ভাইয়া
তারপর আপনার Redmi Note 10T 5G।
Redmi Note 10T 5G।
হ্যাঁ, 4 64।
Side mounted fingerprint, 4 GB 64 GB. কত পাচ্ছি ভাইয়া?
এটা পাবেন আপনার 8500।
8500।
হ্যাঁ।
আচ্ছা, 8500 টাকায় 4 জিবি 64 জিবি।
তারপর আপনার Tecno Spark Go 4 64।
Tecno Spark Go 4 GB 64 GB. আচ্ছা, কত পাচ্ছি ভাইয়া?
এটা পাবেন আপনার 7000 টাকা।
7000 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, 7000 টাকা হলে নিতে পারবেন টেকনো স্পার্ক গো 4 জিবি 64 জিবি। ওকে ভাইয়া, তারপর
তারপর আপনার কাছে আপনার ইয়ে আছে নোট 10s বক্স সহকারে, Indian phone.
box সহ। আচ্ছা, Indian used phone.
হ্যাঁ, Indian use phone.
Okay, authentic, খোলা ফিটিং কিছু হয় নাই, দেখতে পাচ্ছেন AMOLED display, side mounted fingerprint, camera quality মাশাআল্লাহ অনেক সুন্দর।
না,
ভাই কত পাচ্ছি?
এটা পাবেন 12,500। হ্যাঁ, 6,500 664।
12,500, 6 জিবি 128, 6 জিবি 64 জিবি। আচ্ছা, তারপর
তারপর আপনার একটা অফিসিয়াল ফোন আছে আপনার না রিয়েলমি নোট 50।
আচ্ছা, অল্প কিছুদিন ইউজ না,
হ্যাঁ, আপনার 10 মাসের উপরেই আছে, ওয়ারেন্টি সহকারে আপনি চেক করে নিতে পারবেন।
ওয়ারেন্টি সহ, এখনো অফিসিয়াল 10 মাসের ওয়ারেন্টি সহ। আচ্ছা, কত
হ্যাঁ, 10 মাসের উপর আছে, আপনি চেক করে নিতে পারবেন, চেক করে নিতে পারবেন।
চাইলে চেক করে নিতে পারবেন। কত রাখছেন আজকে?
এটা রাখবো 9000 টাকা।
9000 টাকা।
হ্যাঁ, বক্স চার্জার সব আছে।
যারা যারা একদম নতুন ফোন চাচ্ছেন, নতুন না নিয়ে কিন্তু এটা নিতে পারেন।
হ্যাঁ, একই জিনিস,
এটা নেওয়া নতুন নেওয়া সেম কথা। এটা কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
অফিসিয়াল আছে।
কি কি আছে বক্সের ভিতরে?
এটা বক্স আছে, চার্জার আছে, আপনার কাভার আছে, একটা নতুন ফোনে যা থাকে সব আছে।
আচ্ছা আচ্ছা, বক্স, চার্জার, এভরিথিং সবকিছু আছে, চাইলে নিতে পারেন।
হ্যাঁ,
প্রাইসটা কিন্তু অত্যন্ত রিজনেবল। কত বললেন ভাইয়া?
9000 টাকা মাত্র।
9000 টাকা। যাদের লাগবে যোগাযোগ করবেন। আচ্ছা, তো ভাই আজকের মতো কি মোটামুটি কালেকশন শেষ?
হ্যাঁ, আজকের মতন এই জায়গায় এই পর্যন্ত।
আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল AMN টেলিকমের আজকের কালেকশনগুলো। মূলত আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। যাদের কাছে ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।